নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। শনিবারই কংগ্রেসের সভাপতি পরিবর্তন করা হয়েছে বাংলার জন্য। শুভঙ্কর সরকারকে কংগ্রেসের সভাপতি করা হয়েছে, প্রদেশ কংগ্রেসের সভাপতি করা হয়েছে পশ্চিমবাংলায়। adhir ranjan chowdhuryকে হটিয়ে দেওয়া হয়েছে। শুভঙ্কর সরকার নরম মনের মানুষ, mamataর সঙ্গে ভালো সম্পর্ক। adhir ranjan chowdhury পশ্চিমবাংলায় যে সমস্ত দুর্নীতি করছিলেন, mamata তার বিরোধিতা করছিলেন। এবার rahul গান্ধীদের কাছে বারবার নালিশ করছিলেন adhir ranjan chowdhury, কিন্তু rahul গান্ধীর টার্গেট তো প্রধানমন্ত্রী হওয়া, তো প্রধানমন্ত্রী হতে গেলে mamataর সাপোর্ট লাগবে। তো এখানে adhir ranjan chowdhuryর কোনো কথা না শুনে adhir ranjan chowdhuryকে সরিয়ে দিল, শুভঙ্কর সরকারকে দায়িত্ব দিল। এবার এটা নিয়ে adhir ranjan chowdhuryকে জিজ্ঞাসা করা হয়েছিল, দাদা এটা কি হলো? অধীর রঞ্জন বলেছে যে এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তো মুদ্রা কথা এখানে, পরিষ্কার কথা এখানে, adhir ranjan chowdhury বাবু যদি তৃণমূলকে, mamataকে হারাতে চায় তাহলে অবশ্যই তাকে bjpতেই যেতে হবে, মানে সিপিআইএমও পারবে না। তো খুব শীঘ্রই অধীরবাবু bjpতে আসছে। 2026-এর বিধানসভায় আপনারা দেখবেন bjpর হয়ে আন্দোলন করছে adhir ranjan chowdhury।